আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইয়েরা, দেখুন শীতকালে বোর্ডিং করার পদ্ধতি। কিছুক্ষণের মধ্যে বাসা আসবে ইনশাল্লাহ এই ফার্মে। এই যে লাইটিং এবং এই যে বোটের মধ্যে এই যে বৃত্ত করে যে বোর্ডিং করা হয়েছে, বোর্ডিংয়ের মধ্যে যে প্রথম দিন চব্বিশ ঘন্টা কিন্তু পেপারের উপর রাখতে হবে, পেপারের উপর চব্বিশ ঘন্টা রাখতে হবে। তারপরে তারপর চব্বিশ ঘন্টা পর পেপারগুলো যেগুলো আছে এগুলো কাগজগুলো তুলে নিতে হবে আর কি। এভাবে বোর্ডিং করতে হবে শীতকালে, কারণ মধ্যখানে করতে হবে মুরগির ফার্মের, এই যে এই যে মুরগির ফার্মের মধ্যখানে করতে হবে, একদম এই মাঝখান দিয়ে করতে হবে, মাঝখান দিয়ে বোর্ডিং করতে হবে ইনশাল্লাহ। আমাদের এনে প্রায় এক বোর্ডিং মধ্যে পাঁচশো করে বাচ্চা আটবে আর কি, এরকম এক বোর্ডিং এক হাজার বাচ্চা নিচ্ছি এই প্রথমবার। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো ভালো হয়। আমরা বাচ্চা নিচ্ছি হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আর কি। এটা আজকে হচ্ছে প্রায় তেষট্টি ষষট্টি টাকায় রেটে, কিন্তু অনেক দামি। কিছু করার নাই, এখন বাচ্চা তো উঠাতে হবে, এই কারণে কষ্ট করে উঠাচ্ছি, নাইলে উঠাতাম না। শীতকালে এবছর মানে প্রথম আর কি শীতকালে নতুন মুরগির ফার্ম তো এখন শীতকালে দেখতেছি যে কীরকম হয়, এটা দেখার জন্য মুরগির ফার্মটা করতেছি। এখন শীতকালে যদি ভালো হয়, যদি আনসার যদি ভালো আসে তাহলে শীতকালে ভালো করে মুরগি ফার্মটা করবো ইনশাল্লাহ। আপনারাও কমেন্টে বলবেন যে কীরকম মুরগির ফার্ম কি শীতকালে কি ভালো হয় নাকি খারাপ হয়, সেটাও কমেন্টে বলবেন ইনশাল্লাহ।